ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। সবাইকে জানাই ঈদ মুবারকের প্রীতি ও শুভেচ্ছা। তো hey guys, welcome back to my channel. তো অনেক দিন ধরে আমি আমার গোপাল গোপু সোনাদের সাজাতে পারিনি, কারণ হচ্ছে কি, এক তো সময়ের অভাব, কারণ যেহেতু আমার মেয়েরও স্কুল থাকে, আর প্লাস হচ্ছে ফুল পাই না বলে আমি সাজাতেও পারি না। তো ওই জন্য আজকে আমি চিন্তা করলাম যে না, আজকে আমি সাজাবো, যেহেতু ফুলও আছে, প্লাস আমার একটু আজ ইচ্ছা হলো সাজাবো। তো ওদেরকে দেখো দুজনকে, দুই বড় ভাইকে, ওদেরকে একজনকে কালো সরি সবুজ কালারের কানের আর একজনকে গোলাপি কালারের কানের, যেগুলো আমি দীঘা থেকে ওদের জন্য নিয়ে এসেছিলাম। তো ওদেরকে সাজানো তো হয়ে গেছে। তো কেমন লাগছে অনেকদিন বাদে ওদেরকে সাজতে দেখে আমার খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ওদের সকালবেলাতে একবার আমার শাশুড়ি মা খেতে দিয়ে দিয়েছে, এবার দুপুরবেলা খাবার আমি ওদের দিই। আজকে ওদের দুপুরবেলা গুজিয়া ভোগ দেবো। তো চলো ওদেরকে খাবার দিই, খাবার দিয়ে একদম বাড়ির কাজকর্ম সেরে তোমাদের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, আমি তো ভেবেছিলাম আজকে সুইমিংয়ে যাব, কিন্তু আজকে সুইমিংও হলো না, পড়াও হলো না। তার কারণ হচ্ছে কালকে আজ আগের ব্লগে তোমরা দেখেছিলে যে আমি বলেছিলাম আমার কোনো নিমন্ত্রণ নেই, ঈদের কোনো নিমন্ত্রণ নেই, কিন্তু না, এখন দেখছি তোমার দিবাকরদা বললো রেডি হয়ে যাও। সঙ্গে সঙ্গে আমি রেডি হয়ে গেলাম, নাচতে নাচতে যে না আমি নিমন্ত্রণ খেতে যাব। তো যার বাড়িতে যাব তার জন্য কিছু না নিয়ে গেলে হয়। তা আমি এখান থেকে বাবু মশাই থেকে মিষ্টি নিচ্ছি। আমি না, তোমাদের দিবাকরদা আনতে গেছে, ওই দেখো দাঁড়িয়ে রয়েছে। তো মিষ্টি আনতে গেছে, তো মিষ্টি আনুক, মিষ্টি এনে আমরা একদম বেরোবো, দেখতে থাকো। তো ফ্রেন্ডস, মিষ্টি নেওয়া তো হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি, হাই রোডে আছি। দেখতেই পাচ্ছ কী সুন্দর লাগছে দেখো রাস্তাটা। আর এইরকম রাস্তায় গাড়ি চড়তে কিন্তু মজাই আলাদা। তোমাদের কার কার হাই রোডে গাড়ি চড়তে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আস্তে আস্তে এগোনো যাক। আমরা যাচ্ছি, আমাদের সাথে দেখো চাঁদটাও যাচ্ছে, কি সুন্দর দেখো গাছের ফাঁক দিয়ে উঁকি মারছে, আমাদের সাথে সাথে চলছে। তো চলো একদম তাদের বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে, তো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, সে যেই দাদাদের বাড়িতে আসার কথা ছিল তাদের বাড়িতে তো এসে গেছি। তাদের বাড়ি হচ্ছে কুমির মোড়া। তা আমরা এসেছি, এসে দেখতেই পাচ্ছ তোমাদের আরিয়া দিদি স্টার্ট করে ফেলেছে স্প্রাইট দিয়ে, কারণ আসার সঙ্গে সঙ্গে তারা তিন গ্লাস স্প্রাইট দিয়েছে। একটা গ্লাস তো তোমাদের আরিয়া দিদির হাতে অলরেডি চলে গেছে দেওয়ার সাথে সাথে, আর একটা গ্লাস তোমাদের দিবাকরদা দিয়েছে, আর একটা আমার জন্য রয়েছে। তো চলো আস্তে আস্তে খাওয়া যাক। তো ফ্রেন্ডস, এখানে দেখতেই পাচ্ছ খাবার তো দিয়েছে, তার সাথে দিয়েছে হচ্ছে চালের রুটি, যেটা ওদের ঈদের স্পেশাল। তো চালের রুটি দিয়েছে, চালের রুটি আর সাথে দেখছো মাংস এক এক রকমের দিয়েছে। মাংস কিন্তু ওরা দু রকমের করেছে, একটা হচ্ছে নর্মাল চিকেন আর একটা ধরো হচ্ছে ওদের হচ্ছে কী বলো চিকেন কোরমা, যেটা টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তো প্রত্যেকটা রান্নাই কিন্তু খুব ভালো হয়েছে। এটা তো হলো চিকেন আইটেম, এবার আসছে সিমুইয়ের আইটেম, যেটা তোমরা দেখতেই পারবে। তো চলো দেখতে থাকো। আর এখানে দেখো তোমাদের দিবাকর দেখো চামচ হাতে নিয়ে বসেই রয়েছে। ও বলছে এই তো পরপর পরপর চলেই আসছে গো। ও প্রথমে ভেবেছিল কি শুধু সিমুই খেয়ে বাড়ি আসবে, কিন্তু এখানে এসে তো দেখছি উল্টো কেস। এই দেখো না এক এক রকমের সিমুই অ্যাড হচ্ছে। এটা সব থেকে শুকনো সিমুই অ্যাড হলো, তারপরে আরও দু তিন রকমের সিমুই অ্যাড হবে, যেটা এক ধরনের ফিন্নি ডিজাইনের ওরা করেছে, সেটাও অ্যাড হবে, তোমরা দেখতেই পাবে। তো চলো আস্তে আস্তে এবার খাওয়া শুরু করি, কারণ আমাদের যেহেতু এতটা রাস্তা আবার যেতে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর তো আজকে যাওয়ার সময় ডাইরেক্ট বাড়ি যাব না, আমার শ্বশুরমশাই তোমাদের আরিয়া দিকে দিকে টাটা টাকা দিয়ে টাটা দিয়েছে টাকা দিয়েছে যেটা পয়লা বৈশাখে জামা কেনার জন্য। তো যাওয়ার সময় আমি একটু কেনাকাটাও করব, সেটাও তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এখানে তোমাদের আরিয়া দিদিও বসে রয়েছে, তো চলো ওকেও আমি এবার খাওয়াই। এবার এক এক করে খাবার তোমাদের দেখছো অ্যাড হয়েছে, দেখো যে বলছিলাম না ফিন্নির মতন করেছে, ওইটা এক ধরনের ফিন্নির মতো করেছে। সাথে আরও দু রকমের করেছে, একটা নর্মাল সিমুই যেটা সবার বাড়িতেই হয়, একটা হচ্ছে একদম শুকনো ঝুড়ো সিমুই। তো চলো এবার আস্তে আস্তে খাওয়া শুরু করা যাক। তো ওই দেখো প্লেটে দু ধরনের বাটি রয়েছে। তো চলো এবার আস্তে আস্তে খাওয়া শুরু করি, মানে এত খাবার দেখে আমি পাগল হয়ে গেছি। তো খাওয়া দাওয়া তো শেষ করে ফেলেছি, ফেলে এবার আমরা বেরিয়ে পড়েছি। তো তোমাদের বলেছিলাম যে আমি কেনাকাটা করবো, তো প্রথমে ভেবেছিলাম মলে যাব, নয়তো বাজার কলকাতা, নয়তো স্টাইল বাজার। কিন্তু এখানে যে বাড়ি যাওয়ার সময় দেখতে পাচ্ছি একটা জামা কাপড়ের হাট বসেছে। তো কোনো দিন আমি জামা কাপড়ের হাটে যাইনি, তো চলো ওই জন্যই দেখতেছি। মানে এই হাটটা কিন্তু কুমিরমোড়াতেই বসেছে, এই হাটটা বৃহস্পতিবার করেই বসে। তো চলো আস্তে আস্তে আমরা যাই। এবার কী কী কিনবো সেটা এখন তোমাদের দেখাবো না, বাড়ি গিয়ে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, তাড়াতাড়ি করে কিনে নিই, কারণ যেহেতু অলরেডি হাটের মাল মানে উঠিয়ে দিচ্ছে, তো আমরা সবার লাস্ট ক্যান্ডিডেট। তো চলো। তো ফ্রেন্ডস এখানে তো তোমাদের আরিয়া দিদি যেহেতু ফোন ছাড়া খায় না, এটা সব থেকে বড়ো ব্যাড হ্যাবিট, যেটা আমি ছাড়াতেই পারছি না। তো চলো ওখানে তো ওরা খেতে পারেনি, এখন রাস্তায় বেরিয়ে ওর মনে পড়েছে যে ওর খিদে পাচ্ছে। তা খিদে পাচ্ছে, এখন কী করবো, ফুচকা খাবে। তো চলো ফুচকা খা, ফুচকা খেয়ে আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ওর একটু ঝাল লেগেছে, তো ঝাল খায় তো খাবে, কিন্তু তাও খাবে। তো চলো বাড়ি পৌঁছে বাড়ি গিয়ে দেখা হবে, তো দেখতে থাকো। তা ফ্রেন্ডস আমি হাট থেকে দেখো দুটো কুর্তি কিনেছি, কুর্তিগুলো দুশো টাকা করে পিস নিয়েছে। তো কুর্তিগুলো কেমন হয়েছে, এই একটা কিনেছি, এটা হচ্ছে অরেঞ্জ আর সাদার মধ্যে, আমার খুব পছন্দ হয়েছে, নরম খুব, জানো তো। হাটের জিনিস বলেছে জিনিসটা বাজে আমি একবারও বলবো না, জিনিসটা কিন্তু প্রচুর সফট। তো এই একটা প্রিন্ট কিনেছি আর এই একটা প্রিন্ট কিনেছি, কোন প্রিন্টটা সবথেকে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের আরিয়া দিদি কী কিনেছে সেটা দেখার জন্য তোমাদের নেক্সট ব্লগে কিন্তু চোখ রাখতে হবে। তো এখনের মতো টাটা ভেবেছি, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করবো। সো দেখতে থাকো, সঙ্গে থাকো, আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।